বাড়ি যাবে
বাবা টিভিটা নিয়ে আসি।
না, আপনাকে দেখা করে হোক।
আচ্ছা,
কই আহ একদিন আইফেন গিয়ে
মানে বাজারে করে
তো কই আইফেন গিয়ে আইলে পরে বাজার করে দেন যাবে না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি ভালো মোটামুটি, আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো অনেক সকালে উঠছি, শিবমের চুল কাটাতে নিয়ে যাব। সকালে না গেলে আবার সিরিয়াল পাওয়া যায় না, অনেক ভিড় থাকে। আজকে স্কুল বন্ধ আছে, আজকে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
নাকি একটা ই কিনি, কেটস কিনি। শিবম চুল কাটার জন্য নিয়ে আইছি। তো নাপিত বাবু খুবই ব্যস্ত মানুষ, দাঁড়িয়ে রয়েছি সিরিয়াল দিয়া, চুল কাটতেও সিরিয়াল।
বাপ হয়
হয়তো রে বাপ ভাই।
তুই বেশি কথা বলিস না, কিন্তু তোর কথা হলো করে।
জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো না। খোল,
আমার জুতা খুলে না মুখে না, কিন্তু দেখছি বাবা ধমক দিস না বাবা রে, মারিস না আমারে, এত বড়
এই হ্যাঁ, ধমক দেবেন না গেল।
খোলো, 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 বাবা, খোলো, খোলো, খোলো।
পোলা আনে নাকি ধমক ছাড়া কথা কয় না ও।
কথা কয় আর ওখানে কথা কয়।
ওই আরে স্টাইলের মাই গো রে,
তাহলে
স্টাইল।
রাহুল চাটনি দে, আর একটু ভিডিও করেন ওই
দাও দাও একটু দাও দাও, মোবাইল দেখতে দেখতে কাটবো, মোবাইল দাও, তাও কাটুক একটু।
সুন্দর করে ঠান্ডা দিলে
হ্যাঁ, মিশিং একটু দিলে কি হয়, হুবি হুবি করে গেল।
বেশি তারা মগো বোধ কেসে দে কষ্ট হইব, কেসে দে তুমি বাঁচতে হইবে, কেসে দে।
আচ্ছা আচ্ছা, নো না তুমি নো না, নো না, আমার কিন্তু দৌড় না বাবা, নো না নো না, নো না, নো না, দিবেন তো কিছু দিয়ে দিবেন
দিবনি দিবনি।
গারু মান মনে মনে খেউরের পরে আমার চাচাই অনেক না
না, দেয় না তো এই করবা বাবা বাবা, নো না নো না না,
পাজি বোধ আমার বলা হইলে পিঠ মারা দিয়ে আমাকে পেয়ার গেছে বেঁধে ছিলাম একদিনকে।
তুই তো জিরা রে বাবা রে, দয়া করে।
উন্নয়ন কয় কয় বাবা স্কুলে আমরা মারছে,
এই বাবা অমন করো না, অমন করে কেটে দেবো, ব্লেড দিয়ে করতেছে।
স্কুলের কি দরকার আছে?
ট্রেন লাইনের মধ্যে খাড়া রয়েছে।
পোলা বড় হয়ে গেছে গা রে, মেসে করবো কি রে, যে গাড় ডাই সাইজ দিয়ে না ওর কি শিখাইলো রে। নরম নে
সুন্দর দেখা যায় শিবম রে।
কাড়ে হারলাম না রে,
ও সে
কাড়ে হারলাম না রে। আর গাড়ি কোনোদিন বলে কেউ সাইজ দেয় না, আমি সাইজ দিয়ে দিলাম রে।
স্কুলের ওখানে সব মেয়েরা পছন্দ করবো।
এমন রাখো, এমন রাখো বাবা, এমন রাখো।
নায়ক দেখা যায়, নায়ক
কেটে যাবে বাবা, বাবা কেটে যাবে। আমার নগে তা বাদে কি শুরু করছে।
এই যে চুল টুল কাটা নিয়ে আসলাম, তারপর স্নান করে স্নান করে দিছি। এই যে সুন্দর হয়েছে ই করা চুল কাটা।
সুন্দর হয় না।
কেমন সিকির পরে আসার সময় সুন্দর না করছে কি, ওর মাথা মাথা না গুতা মেরে দিছে ওরা, কই খো জ্বালাইছ সিকির খালি, ও খালি সিকির।
মারো নাই কে, মারো নাই কে রে, কালকে যাইবে নড়ি নিয়ে।
ও ওই যে কেন এমনি খেয়াল দেবো না, রাগে বাসে না। পরে সিকির পারে পরে পরে কুলে করে খালি নিয়ে আইছি, কি করবো।
আমি থাকলে তোমার মা
ওই যে বাসায় আসার পরে সন্ধান এই সন্ধান করে দিলাম। তারপরে যে হাতের লেখাগুলো সেই দিছে শিবম, দেখি কি হাতের লেখা লিখছো দেখাও তো, দেখাও কি কি হাতের লেখা লিখছো খাতায়। যেটাই এটাই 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 এখানে, এই যে এই যে খাতা, এই যে শিবম হাতের লেখা লিখছে হচ্ছে এই যে এক দুই, এই যেটি লিখছে আজকে। হ্যাঁ ওয়ান টু লিখছে আট পর্যন্ত, এক দুই লিখছে আট পর্যন্ত। হ্যাঁ তোমার চুলের কাটি নেই।
আমার চুলের কাটিং।
এই যে শিবমের বন্ধুকে দেখাই, শিবমের একটা বন্ধু আছে, শিবমের দোস্ত, তোমাকে দেখতে আসবো।
বারোটা বেজে গেছে গা।
তারপরে এই যে লিখছে, আছে একজন তোমাকে বন্ধু বলে আছে ইউটিউবে একজন বন্ধু, শিবম বন্ধু শিবম বন্ধু করে।
কেরা
তারপরে এই যে এবিসিডি লিখছে, ওই যে এখন মোবাইল নিয়ে খালি মোবাইল নিয়ে বসে, তোমাকে সবাই বলছে মোবাইল থেকে দূরে থাকতে। এই যে সরে সরে লিখছে, সরিয়ে সেটা বাংলা লেখা সব থেকে কঠিন পোলাপানের লেগে। তো এখন হইছে বাজার করে নিয়ে আসছে, রান্না করব
বৃষ্টি যাইবে
মিষ্টি লাউ, তারপর হচ্ছে পুরকল নিয়ে আসছে লাউ শাক, লাল শাক, পেঁপের তো আছে, পেঁপে আনছো কে? কচুমুখী।
একটু বেশি নেই তো লাগবই লাগবো
এহে বিয়ের বাজনা কনে রে,
না। ওই যে সমন্বয়।
দেখা যাইতে সমন্বয়করা এই করতাছে, করতাছে, গণ অভ্যুত্থান করছিল, গণ অভ্যুত্থান।
হ্যাঁ।
ওই যে দেখা যায় ভিডিও।
দেখো বাবা, দেখা যায় না এমনি। তো দেখলেন এই যে র্যালি বেরিয়েছে বিয়ের বাজনা। আমি আবার কই কি রে বিয়ের বাজনা কেন? তো ওই যে আনাজ টানাজ মানে সবজিগুলো কেটে নেই, শাকটা কেটে নেই, গুছিয়ে নেই সব, তারপরে আবার রান্না বান্না দেখাবো। আজকে হচ্ছে লাল শাক ভাজি আর হচ্ছে নিরামিষ সবজি রান্না করবো। তো আমি যাইছিলাম ওই দিন রান্না করছিলাম মুরগি, এগুলো ফ্রিজে রেখে দুই দিন খাইলাম, ফ্রিজ মানে ফ্রিজে রেখে খাইলাম মুরগি দুই দিন খাই এখন আর ভালো লাগে না। এখন মনে হইতেছে যে একটু নিরামিষ সবজি টবজি খাই, তো সবজি রান্না করতেছি। লাউ শাক, শাক বেশি পাওয়া যায় না এখন, মনে মনে লাউ শাকের জন্য এই করছিলাম, আর পাওয়া যায় না মনে হয়। এই যে নানা সবজি আছে এখানে, ফুলকল, আলু, পেঁপে, মিষ্টি লাউ, কচুমুখী, নানান কিছু দিয়ে সবজি। এটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিব। সবাই খাইতে যেতেছে, ওকে শাক দিয়ে খাওয়াই দেওয়া আসি দেখি। ওকে একটু ঝোল দিয়ে ঢাকা দিয়ে থুয়ে এবার থেকে এসে পড়ছে শিবম।
কি করতেছে শিবম? আমি রান্না করতেছি, এদিকে যে বাবু করে খাওয়াই দিতেছে। প্রাইভেটে সব লিখছ? হ্যাঁ, ম্যাডাম কি সুন্দর করে বুঝিয়ে দিছে তাই না? কি কি লিখছো আজকে বাবা? হুম, তো কি লিখছো ম্যাডামের কাছে আজকে শিবম? হুম, কি কি লিখছো আজকে? অনেক কিছু লিখছো। আচ্ছা দেখবো না আমি খাতা একটু পরে কি লিখছো। আমি তরকারিটা দেখে আসি। খাওয়াই দিতে হয়, একা হাতে খাইতে পারে না এখনো। তো এই যে আমার সবজি হয়ে গেছে। ও সবজি হইতে হইতে যে শিবমকে আবার বাবু খাওয়াই দিল লাল শাক দিয়ে। শাক আগে রান্না করে নিয়েছি জন্য, যেহেতু খাইতে চাইতে পারে। ঝাল খায় না ও, কি যে ঝামেলা, কোনোভাবে শিখেও পায় না। একটুখানি ঝাল যদি ওর মুখে দেই কোনোভাবে, অমনি চিকটা চিকটি শুরু করে দেয়, লাফালাফি শুরু করে দেয়। সবজিটা অনেক সুন্দর হয়েছে না? সাদা নিরামিষ আমরা তো খাই, এখন আপনারা খান কি না। এটা সবজি, সাদা সবজি, আমরা বলি নিরামিষ তরকারি। মিষ্টি লাউ দিছি দেখে এমনি হলুদ হলুদ হয়েছে, আমি কিন্তু হলুদ দিই নি এটাতে। পেঁপেগুলা এই হয়েছে নাকি দেখি, হয়ে গেছে, নামিয়ে নেই। ওর বাবা আবার বলতেছে খেয়ে চলে যাইবো, বাড়ি যাইবো, টিভিটা আনতে আসছে, এখনো টিভিটা নিয়ে আসে নাই, টিভি আনতে যাইবো আর বাড়িতে একটু দেখা করে আসবো সবার সাথে। তো এই যে হয়ে গেছে রান্না। আমি এখন চুলাটা মুছে তারপরে বাসন কয়টা ধুইলাম, এখন চুলাটা মুছবো, তারপর হচ্ছে বাবুকে খেতে দিয়ে দিব। তেল তেলে কেমন যেন হয়ে গেছে অবশ্য, তেল পাউডার দেওয়া এই জন্য লবণ। এই পাশেটা রান্নাই করি না, এই পাশেটা রান্না করি না কেন, এই যে চুলাটা, এই যে ইয়ের সিলিন্ডারের কাছে অনেকে আমার বলছে যে নিচে নামে রাখতে, কিন্তু নিচে এই যে মাত্র এইটুকু জায়গা, এখানে আমি মানে এই চুলা পরিমাণ জায়গা নিচে, এই যে এই যে, তাহলে আমি এখানে মানে দাঁড়াম কোথায় আর ওটা নামামো কোথায়? যদি দুই চুলায় রান্নার প্রয়োজন হয় তখন নামিয়ে নেবো আর কি। এখন আপাতত এখানে থাকতেছে থাক। এই পাশে রান্নাগুলো তো বেশি অসুবিধা নেই মনে হয়, ভগবান ভরসা অবশ্য, কিছুই বলা যায় না। এই যে এটাই রান্নাই করি না, এটাই করি। যদি দুই চুলা রান্নার প্রয়োজন হয় তখন এই নিচে নামিয়ে নিব, কারণ হচ্ছে এখানে মানে দাঁড়িয়ে লড়াচড়া করতে খুবই অসুবিধা হবে যদি আমি এখানে নামিয়ে রাখি নিচে। আমাকে অবশ্য অনেকেই বলছেন, ভালোর জন্যই বলছেন, আমি জানি এই জিনিসটা বুঝতে পারছি, কিন্তু আসলে নিরুপায় হয়ে ওইখানে রাখছি।
একটা নিয়ে কিনতে হইব ডালা, যেটার মধ্যে ওগুলো নামিয়ে রাখবো। হয়ে গেছে, কড়াইটা মেজে রাখলাম রান্না বান্না শেষে। এখন খেতে দিয়ে দিই, হেলো গোছানো শেষ। আর একটু খালি বেসিংটা মোছা দিব, তাই শেষ। ওই যে বৃষ্টি পড়তেই আছে বাইরে। এই যে সব রেডি, এখন ওর বাবুকে খাইতে ডাকবো। তো আমরা খাওয়া দাওয়া করে নেই, আসলে স্ট্যান্ড নেই তো খাওয়া দাওয়ার ভিডিও করার সমস্যা। তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। যে লাল শাক শিবম খাইছে, আর একটুখানি আছে, এই যে সবজি আর ভাত আজকে। কালকে একটু চচ্চড়ি আর ইয়ে আছে, একটা টিফিন কাটিতে পরে ইয়ে রাখছিলাম, ফ্রিজে বের করে নিয়েছি। তাই যে ওর বাবু খাওয়া দাওয়া করে কাজে চলে যেতেছে। বাড়ি যাবে
হ্যাঁ বাইরে টিভিটা নিয়ে আসি।
না? আপনাকে দেখা করে হোক কই আহ একদিন আইফেন গিয়ে
আচ্ছা মানে বাজারে করে জন্য।
তো কই আইফেন গিয়ে আইলে পরে বাজার করে দেন যাবে না। তো ওই যে গেল হচ্ছে বাড়িতে, বাড়ি যাবে। আমার এই ঘরটা একদমই ফাঁকা, এখনো কিছুই নেওয়া নেই ঘরের জন্য। বললো যে বাড়ি যাইবো, তো বললাম যে না দাদা না একটু দেখা করে আসে, আর একদিন আসতে বললে বলছি আসলে একটু বাজার টাজার করে দেবো না, মাছ টাছ মাংস টাংস আবার একটু কিনে দিয়ে দেবো না। দেখা যাক কবে আসে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তো চলে গেছে, আমার আর এখন এখন আর কোনো কাজ নাই। আমি সব কিছু ধুয়ে টুয়ে মুছে টুছে খাবার দাবার দিয়ে, আমি খাইনি, খাবো, কিন্তু সবার কি গুছিয়ে ফেলছি। একটু বাইরে যাব বাজারে, একটু পরে যাই, বৃষ্টি বৃষ্টি ভাব তো একটু কম হোক তারপরে। বিড়াল চালের উপরে উঠে আছে, আলিশান অবস্থা বিড়ালের। তো এই যে উনি তো খেয়ে চলে গেছে, আমি সব গোছ গাছ করে নিছি, খাবো, আমি খাই নাই। এই যে সব কিছু ধুয়ে মুছে একদম পরিপাটি করে রাখার চেষ্টা করি যতটুকু পারি আর কি। আমাকে মাঝে মাঝে মানুষ কমেন্টে বলে নিজেকে সুন্দর রাখলেও হয় না, আমি শুধু নিজেকে সুন্দর কি আর কি, মানে যতটুকু সম্ভব পরিপাটিকে থাকার ট্রাই করি। এই এইগুলাতে বেলকনিতে ভাবছি কয়েকটা গাছের চারা এনে লাগাবো। এই যে এখানে কতগুলো বালু আছিল, ওই যে ওখানে ফালাইতে রয়েছে, একটা বেলচা না লাগবো, বালুগুলো ফালাইয়া ভালো করে ধুইয়া টপের গাছ, তাহলে সুন্দর হবে।
এগুলা হচ্ছে কি কয় ওই যে একটা পাতা পাতা আছে না, ওই পাতা পাতা গাছগুলো লাগিয়ে দিলে সুন্দর হবো, একদম উপরে বসিয়ে দিলে এরকম করে থাকবো। আর এই যে শিবম প্রাইভেট থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে আছে ফোন। একজন বলছে চাপ দিন না, চাপ বেশি না, স্কুল আর একটা প্রাইভেট এটুক তো না করলে তো হবে না, কারণ আমি তো খুব একটা বেশি বসাইতে পারি না, শুধু প্রাইভেটে যেগুলো দেয় ওগুলো একটু দেখাই দিই এই তো, আর স্কুলেরগুলো প্রাইভেটের ম্যাডামে করায়। বলো
ভালো থাকবেন,
সুন্দর করে বলো, বলো ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন,
ভালো থাকবেন, তোমরা আমার পাশে থাকবেন।
তোমরা আমার পাশে থাকবেন।
না।
তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।